প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে দুই হাজার পঁচিশ। যারা দুই হাজার ছাব্বিশ সালে Dakhil পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ চলতেছে। Dakhil দশম শ্রেণী আকাইদ আল ফিকা, আকাইদ ফিকা যাদের কালকে পরীক্ষা আছে, বিশেষ করে আল ফাতাহ যারা গাইড পড়ো, আল ফাতাহ গাইড যারা পড়ো তাদের আগামীকাল আকাইদ আল ফিকা তোমাদের পরীক্ষা আছে। তো তোমাদের আল ফাতাহ গাইড থেকে আমি সাজেশনটি তৈরি করেছি। তোমাদের বিভিন্ন মডেল টেস্ট এবং বিভিন্ন প্রশ্ন থেকে বিভিন্নভাবে অ্যানালাইসিস করে, সালোয়ারি প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে, সাজেশনটি তৈরি করা হয়েছে। আশা করি শতভাগ কমন পাবে। যারা তোমরা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো তারা জানো যে কোনো প্রকারের ফেক ভিডিও আমি প্রচার করার চেষ্টা করি না, সর্বোচ্চ চেষ্টা করি তোমাদের শতভাগ কমন ফেলানোর জন্য। তো সেই ধারাবাহিকতায় তোমাদের আজকের এই সাজেশনটি তোমরা নির্দ্বিধায় চোখ বন্ধ করে সাজেশনটি ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। বিশেষ করে যারা আল ফাতাহ গাইড পড়ো, আবারও বলছি যারা আল ফাতাহ গাইড পড়ো তারা এই সাজেশনটি ফলো করতে পারো। প্রথমে তোমাদের আকাইদ অংশ, আকাইদ অংশ থেকে তোমাদের একটি মাত্র প্রশ্ন লিখতে হবে। আমি তোমাদের একটি প্রশ্নই দিয়েছি, ইনশাআল্লাহ এই একটি প্রশ্ন থেকেই তোমরা কমন পাবে নির্দ্বিধায়। আল ইমান এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা লেখো, ইমান ও ইসলামের মধ্যে পার্থক্য কি বিস্তারিত লেখো। এটা হচ্ছে তোমাদের আকাইদ অংশ থেকে। তোমাদের আকাইদ অংশ থেকে তোমরা একটা প্রশ্নই খুব ভালোভাবে পড়বে ইনশাআল্লাহ। এই একটা প্রশ্নই তোমরা খুব ভালোভাবে পড়লে এখান থেকেই আকাইদ অংশ থেকে একটা ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। তারপরে তোমাদের ফিকা অংশ থেকে যেটা লিখতে হবে, ফিকা অংশ থেকে তোমাদের দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, আমি দুইটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, এই দুইটা প্রশ্নই তোমরা খুব ভালোভাবে পড়বে। একটা হচ্ছে ফিকা এর সংজ্ঞা দাও, ফিক এর প্রয়োজনীয়তা ও গুরুত্ব বর্ণনা করো। আবার বলছি ফিকের সংজ্ঞা দাও, ফিকা এর প্রয়োজনীয়তা গুরুত্ব বর্ণনা করো। আরেকটি প্রশ্ন হচ্ছে কুদুরি ও উসুলের শাসি কিতাবদ্বয়ের মধ্যে পার্থক্য নির্ণয় সহ পার্থক্য নির্ণয় সহ উভয় কিতাবের বৈশিষ্ট্য বর্ণনা করো। তাহলে তোমরা ফিকা অংশ থেকে দুইটা, ফিকা অংশ থেকে এই দুইটা পড়বা, আর আকাইদ অংশ থেকে একটা পড়বা। আকাইদ অংশ থেকে তোমাদের একটা লিখতে হবে, ফিকা অংশ থেকে দুইটা লিখতে হবে, প্রত্যেকটাতে দশ নাম্বার করে। তারপরে দেখো তোমাদের আখলাক অংশ, আখলাক অংশ থেকে হুসনুল মুআমিলাত বলতে কি বোঝো, হুসনুল মুআমিলাত এর গুরুত্ব আলোচনা করো। তাহলে আখলাক অংশ থেকে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে, একটি আমি দিয়ে দিয়েছি দেখো, হুসনুল মুআমিলাত, এই হুসনুল মুআমিলাত বলতে কি বোঝো এবং হুসনুল মুআমিলাত এর গুরুত্ব আলোচনা করো। তারপরে উসুলে ফিক অংশ, উসুলে ফিক অংশ থেকে একটি প্রশ্ন লিখতে হবে, একটি প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের। এবার যারা Dakhil পরীক্ষা দিয়েছে তাদের যেহেতু খাস আসছে তোমাদের নিশ্চিত আম আসবে। আম কাকে বলো, তা কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। আম কাকে বলে, তা কত প্রকার কি কি, উদাহরণ সহ আলোচনা করো। এই প্রশ্নটা অবশ্যই খুব ভালোভাবে তোমরা পড়বে। তারপর দেখো ইলমু ফিকা, ইলমুল ফিক অংশ, ইলমুল ফিক অংশের মধ্যে একটি লিখতে হবে, একটি দিয়ে দিয়েছি। উসুলে ফিক এর উৎস ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, উসুলে ফিকের উৎস ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এটা হচ্ছে তোমাদের ইলমুল ফিক অংশ থেকে। তাহলে দেখো তোমাদের আবার লিখিত পরীক্ষাটা দেখাচ্ছি। লিখিত থেকে ষাট লিখতে হবে তোমাদেরকে, ষাটের অ্যান্সার লিখতে হবে। এখানে দেখো তোমাদের ষাটের অ্যান্সার আছে।
ঈমান আকাইদ অংশ থেকে একটি, ফিকহ অংশ থেকে দুইটি, এই হলো তিনটি, তিন দশে তিরিশ। আখলাক অংশ থেকে একটি, উসুলে ফিক অংশ থেকে একটি, আর ইলমুল ফিক অংশ থেকে একটি, এখানে তিন দশে তিরিশ। তাহলে টোটাল ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে, ছয় দশে ষাট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আকাইদ ও ফিকার লিখিত পরীক্ষা ষাটের মার্ক আমি তোমাদের দিয়ে দিলাম। ইনশাআল্লাহ এই ছয়টা প্রশ্ন ভালোভাবে পড়ো এবং চোখ বন্ধ করে যে লিখবে, যারা বিশেষ করে ফিকা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এটা ইনশাআল্লাহ কমন পড়বে শতভাগ। আল ফাতাহ গাইড থেকে এটা অ্যানালাইসিস করে বাইর করা হয়েছে তোমাদের বিভিন্ন মডেল টেস্ট থেকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আর তোমাদের থাকে এমসিকিউ চল্লিশ। এই এমসিকিউ চল্লিশ নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি খুব দ্রুত, অথবা লাইভে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে, এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আপাতত এই সাইট দ্রুত মুখস্থ করে ফেলো, যেহেতু তোমাদের কালকে পরীক্ষা আছে, খুব দ্রুত তোমরা এই সাইট মুখস্থ করে ফেলবে। তোমাদের সবার সফলতা কামনা করছি, সবাইকে।